হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আরাফির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আমি আরাফ আছি আপনাদের সাথে Arafy থেকে। সো দেখো যে প্রোডাক্টগুলো আজকে দেখাবো, প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের ড্রপ শোল্ডার কালেকশন সলিডের ভিতরে, যেটা আমরা রেগুলারলি সারা বছরই সেল করে থাকি। যদি একটু তুমি ক্লোজলি দেখাও, এটা হচ্ছে যারা ব্র্যান্ডিং একটা প্রোডাক্ট, এটা রিপটা দেখাও, এটা রিপটা অনেক ভালো মানের এবং এই প্রোডাক্টের অনেকগুলো কালার আছে আমাদের কাছে এবং সাইজ হবে এস থেকে ডাবল এক্সেল পর্যন্ত। সো কথা আর বেশি না বাড়িয়ে আমি প্রোডাক্টগুলো একটু দেখাই দিই। অর্ডার প্রসেসটাও বলে দিই এর মাঝে। অর্ডার প্রসেসটা হচ্ছে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one six two one nine double four double three nine. এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, একশো বিশ টাকা ডেলিভারি চার্জ দিবেন, একদম হোম ডেলিভারি হয়ে যাবে প্রোডাক্ট। দেখবেন ভালো লাগলে নেবেন, না রিটার্ন করার সুবিধা আছে। সো একদম শর্টকাটে অর্ডার প্রসেসটা জানাই দিলাম। কালারটা দেখেন অলিভ কালার, হ্যাঁ ডার্ক অলিভ। সো প্রত্যেকটা কালার আসলে সুন্দর, ছেলেদের একদম পছন্দের তালিকায় থাকে এই কালারগুলো এবং আমরা কিন্তু আপনাদের পছন্দের কথা মাথায় রেখে কালেকশনগুলো করে থাকি। সো যারা টিকটক থেকে বা ফেসবুক থেকে বা ইউটিউব থেকে দেখছেন, অর্ডার করবেন তাড়াতাড়ি। আমাদের প্রোডাক্ট কিন্তু স্টক লিমিটেড, প্রোডাক্টগুলো থাকে না, শেষ হয়ে যায়। সো লাস্ট ওয়ান কালারটা খুবই সুন্দর এবং প্রত্যেকটা প্রোডাক্টই আসলে অনেক ভালো মানের। সো প্রোডাক্টগুলো খুব শর্টকাটে দেখিয়ে দিলাম। আমি আরেকবার একটু অর্ডার প্রসেসটা বলে দিই। আমাদের WhatsApp number zero one six two one nine double four double three nine, এখানে আপনারা নক করবেন, একশো বিশ টাকা অগ্রিম ডেলিভারি চার্জ দিবেন, বাসায় চলে যাবে প্রোডাক্ট, দেখবেন ভালো না লাগলে রিটার্ন করবেন। সো দেরি কেন, স্টক লিমিটেড। আসসালামু আলাইকুম, মিস্টার কানেক্টর Arafy.